এবার এই সকল জনপ্রিয় অভিনেত্রীরা নতুন ধারাবাহিকে ফিরলেন। ওদিকে আবার কয়েকজন অভিনেত্রী জনপ্রিয় ধারাবাহিকে ফিরলেন। অভিনেত্রী tanaya মুখার্জি, যিনি নিমফুলের মৌ ধারাবাহিকে ঈশা চরিত্রে খুবই জনপ্রিয়তা পেয়েছিলেন। নিমফুলের মৌ ধারাবাহিকে tanaya মুখার্জির খলনায়িকা চরিত্রটি খুবই জনপ্রিয়তা পেয়েছিল। সেই অভিনেত্রী এবার নতুন ধারাবাহিকে ফিরলেন। স্টার জলসায় আসতে চলেছে নতুন ধারাবাহিক লক্ষ্মী ঝাঁপি, যেখানে প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে অভিনয় করবেন সৌরভ চক্রবর্তী এবং শুভস্মিতা মুখার্জি। এই নতুন ধারাবাহিকেই নায়কের বান্ধবীর ভূমিকাতে অভিনয় করতে দেখা যাবে অভিনেত্রী tanaya মুখার্জি, মানে নিমফুলের মৌ ধারাবাহিকের ঈশাকে। ওদিকে নিমফুলের মৌ ধারাবাহিকের আরও একজন জনপ্রিয় অভিনেত্রী shaili ভট্টাচার্য, যাকে আপনারা ওই ধারাবাহিকে বর্ষা চরিত্রে অভিনয় করতে দেখেছিলেন, সেই অভিনেত্রীও কিন্তু নতুন ধারাবাহিক লক্ষ্মী ঝাঁপিতে ফিরলেন। এই নতুন ধারাবাহিকে তাকেও এক গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে দেখা যাবে। ওদিকে অভিনেত্রী সৌমি চ্যাটার্জি, যিনি কপালকুণ্ডলা ধারাবাহিক দিয়ে অভিনয় জীবন শুরু করেছিলেন, তারপর বেশ কিছু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছিলেন, যেমন কৃষ্ণকলি, লাভ বিয়ে আজকাল, এই সকল ধারাবাহিকে তাকে অভিনয় করতে দেখা গেছিল। এবার অভিনেত্রী সৌমি চ্যাটার্জি স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক চিরসখাতে ফিরলেন। ওদিকে সাথে ফিরলেন অভিনেত্রী স্বর্ণকমল দত্ত। এবার চিরসখা ধারাবাহিকে কমলিনীর স্বামী চান্দুর দ্বিতীয় স্ত্রীর ভূমিকাতে অভিনয় করতে দেখা যাবে অভিনেত্রী স্বর্ণকমল দত্তকে, আর তাদের মেয়ের ভূমিকাতে অভিনয় করতে দেখা যাবে অভিনেত্রী সৌমি চ্যাটার্জিকে। তাহলে এই খবরগুলি শুনে আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।